আজ আমার ভিতর জুড়েই শুধু নেশার বসবাস।
A few moments later.
কাকা, কাকা, তোমার কথাটা শুনলাম, এই বয়সে কাকিমা চলে গেল কেন?
হুম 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 মদ খাবি?
না মদ খাম, দাও খাই।
তবে শোন, তা তোর কাকিমা ভুল কি করেছে? একটা ফুল দিয়ে কোনো দিন মালা গাঁথা যায়?
না না যায় না, আস্তে আস্তে।
ও বাবা পড়ে গেলাম। একটা ইট দিয়ে কোনো দিন বিল্ডিং তৈরি হয় না?
না না না,
একটা গাছ দিয়ে কোনো দিন বাগান তৈরি হয় না?
আমি না,
তা আমার মতো একটা বুড়ো বর্দে কাকিমা কি করে সংসারটা করবে?
সত্যি তাই
তবে ও যা করেছে ঠিক করে নে,
ঠিক করেছো।
ঠিক করেছে।
হুম
ও এখন ও অনেক কচি কচি বর ধরেছে, বুঝলি তো?
হুম, কোথায় মাল ধরেছে?
আর আমি এখন মদনে পড়ে আছি।
কোথাকার মাল ধরেছে? কাকা, কাকা তোমার কি হলো কাকা?
হুম হ্যাঁ,
কাকা কি হলো তোমার কাকা?
আজ আমি মাল ছাড়া কারো নই, এইটুকু মায়া কি নেশা হয়।
হ্যাঁ কাকা কি হলো কাকা? কাকা কি হলো কাকা? পড়ে যাচ্ছ কেন কাকা?
মদ খাবো।
वाह क्या सीन है, वाह क्या सीन है।